এবার পঞ্চম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ, শ্রীরামকৃষ্ণের ভবতারিণীর আরতি দর্শন ও ভাবাবেশ। ঠাকুর ভক্ত সঙ্গে মা কালীর আরতি দেখিতে দেখিতে ভাবাবিষ্ট হইয়াছেন, আর ঠাকুর প্রতিমা সম্মুখে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে পারিতেছেন না। অতি সন্তর্পণে ভক্ত সঙ্গে নিজের ঘরে ফিরিয়া আসেন, ফিরিয়া আসনে উপবিষ্ট হইলেন। এখনও ভাবাবিষ্ট ভাবাবস্থায় কথা কহিতেছেন। মুখুজ্জের আত্মীয় হরির বয়ক্রম আঠেরো কুড়ি হইবে। তাহার বিবাহ হইয়াছে, আপাতত মুখুজ্জের বাড়িতেই থাকেন, কর্মকাজ করিবেন। ঠাকুরের উপর খুব ভক্তি। শ্রীরামকৃষ্ণ ও মন্ত্র গ্রহণ, ভক্তের নিকট শ্রীরামকৃষ্ণের অঙ্গীকার। শ্রীরামকৃষ্ণ ভাবাবেশে হরির প্রতি, তুমি তোমার মাকে জিজ্ঞাসা করে মন্ত্র নিও। শ্রীযুক্ত প্রিয়কে, একে হরিকে বলে বলেও দিতে পারলাম না, মন্ত্র তো দিই না। তুমি যা ধ্যান জপ করো তাই করো। প্রিয়, যে আজ্ঞা। শ্রীরামকৃষ্ণ, আর আমি এই অবস্থায় বলছি, কথায় বিশ্বাস করো, দেখো এখানে ঢং ফং নাই, আমি ভাবে বলছি। মা এখানে যারা আন্তরিক টানে আসবে তারা যেন সিদ্ধ হয়। সিথির মহেন্দ্র কবিরাজ বারান্দায় বসিয়াছেন। শ্রীযুক্ত রামলাল হাজরা প্রভৃতির সঙ্গে কথা কহিতেছেন। ঠাকুর নিজের আসন হইতে তাহাকে ডাকিয়াছেন, মহিন্দর, মহিন্দর। মাস্টার তাড়াতাড়ি গিয়া কবিরাজকে ডাকিয়া আনলেন। শ্রীরামকৃষ্ণ কবিরাজের প্রতি, বসো না, একটু শোনো। কবিরাজ কিঞ্চিত অপ্রস্তুত হইয়া উপবেশন করিলেন ও ঠাকুরের অমৃতোপম কথা শ্রবণ করিতে লাগিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।